হঠাৎ-ই আলোচনায় জুলাই বিপ্লব, যাকে বলা হচ্ছে প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন, এর আওতায় একটি ঘোষণাপত্র পাঠ করা হবে ৩১ ডিসেম্বর। সেখানে নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য এক যুগান্তকারী ঘোষণা আসবে এমনটাই বলছেন বৈষম্যবিরোধী আন্দোলনের নেতারা। তবে কি থাকছে সেই ঘোষণাপত্রে তা এখনও খোলাসা হয়নি। এ নিয়ে চলছে জল্পনা। তবে ছাত্র আন্দোলনের নেতারা শুরু থেকেই বর্তমান সংবিধান বাদ দিয়ে প্রোক্লেমেশন অব সেকেন্ড রিপাবলিক ঘোষণার কথা বলে আসছে। এর আলোকে ৩১ ডিসেম্বর একটি ঘোষণাপত্র দেওয়া হবে বলে শোনা যাচ্ছে। ওই দিন বিকেল ৩টায় কেন্দ্রীয় শহীদ মিনারে এ ঘোষণা দেবেন ছাত্র আন্দোলনের নেতারা। এ বিষয়ে একটি গণমাধ্যমকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা আব্দুল কাদের জানিয়েছেন, আমরা অভ্যুত্থানের পর নানা কারণে প্রোক্লেমেশন ঘোষণার সময় সুযোগ পাইনি। এখন আমরা আগামী ৩১ December proclamation of July revolution ঘোষণা করতে যাচ্ছি। বিষয়টি নিয়ে সরকারের উপদেষ্টা সহ ছাত্র নেতারা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও নানা ধরনের প্রচারণা চালাচ্ছেন। একটি ফেসবুক পোস্টে সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ লিখেছেন, প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন। এর ঠিক কিছু আগেই আরেক পোস্টে তিনি লিখেন, কমরেডস নাও অর নেভার, অর্থাৎ এখন না হলে কখনোই না। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে লিখেছেন, ৩১ ডিসেম্বর শহীদ মিনার বিকেল ৩টা, এখনই সময় বাংলাদেশের জন্য। প্রায় একই সময় পরপর দুটি পোস্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ লিখেছেন, comrades 31 December now or never. এরপর আরেকটি স্ট্যাটাসে তিনি আরও লেখেন, Proclamation of July revolution 31 December Shaheed Minar বিকেল ৩টা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও পোস্ট দিয়ে বলা হয়েছে, আগামী ৩১ ডিসেম্বর বিকেল ৩টায় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করা হবে। কি থাকবে সেই ঘোষণাপত্রে? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হচ্ছে, এমন একটি ঘোষণাপত্র তৈরি করা হচ্ছে যার মাধ্যমে একটি বৈষম্যহীন সমাজ গঠনের যে চেতনা সেটিকে বাস্তবায়ন করার কথাই ভাবা হচ্ছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা বলেন, শেখ হাসিনার স্বৈরাচারী আমল থেকে কেন জুলাই বিপ্লবের রূপ নিল, কিভাবে নিল, ৯ দফা থেকে এক দফায় আমাদের কেন আসতে হলো, ছাত্র জনতার আকাঙ্ক্ষা কিরূপ ছিল, এসব বিষয় নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণা দেবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। তবে জুলাই বিপ্লবের ঘোষণায় কি কি থাকবে সে বিষয়ে কিছু জানাননি। জানা গেছে, শহীদ মিনারে সব দলমতের মানুষকে যেতে বলা হয়েছে। সেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ১৫৮ জন সমন্বয়ক সহ সমন্বয়ক শপথ নেবেন। এছাড়া সেখানে সেকেন্ড রিপাবলিকের দাবি আসবে। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে ঐতিহাসিক ব্রিটিশ সময় থেকে বর্তমান সময়ের সব ইতিহাস আসবে এবং এতে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থান অন্তর্ভুক্ত হবে।